And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকে তৃতীয় শ্রেণীর বাচ্চাদের ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষ এই বিষয়টি কিভাবে বোঝাবে সে নিয়ে আলোচনা করব। ডেমোটি তোমরা 2 থেকে 3 মিনিটে শেষ করতে পারবে, কোনো সমস্যা নেই। কিভাবে কি বলবে না বলবে সে নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর একটা বিষয় হচ্ছে, যতগুলোই ডেমো করানো হচ্ছে, আমাদের এই যে বইটা তুমি দেখতে পাচ্ছ, ডান দিকে যে বইটা দেখতে পাচ্ছ, এই বইটি থেকে করানো হচ্ছে এবং এই বইটি থেকে তুমি যদি করে যাও তাহলে কমন তো পাবেই, তার সঙ্গে সঙ্গে তোমার ডেমোটা কিন্তু সবথেকে ভালো হবে এবং ওনারা খুশি হবেন। কেন হবেন, কেন বলছি এই নিয়ে একটু পর বলছি, আগে ডেমোটা ক্লিয়ার করে নিই, শেষ করে নিই, তারপর বলছি। দেখো, প্রথমত প্রথম ধাপ তোমাকে বলতে হবে যে যখন স্যাররা তোমাকে ডেমো দিতে বলবেন, স্যার অথবা ম্যাম, প্রথম ধাপ হচ্ছে যে ধন্যবাদ স্যার ম্যাম আমাকে ডেমো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য, আমি কি আপনাদেরকে কাল্পনিক ছাত্র এবং ছাত্রী হিসেবে ধরে নিতে পারি? ধন্যবাদ স্যার ম্যাম। এবার তোমার প্রশ্ন হবে, স্যার যদি শুধু ম্যাম না থাকে স্যার থাকে তাহলে কি বলবো? তখন তুমি ধন্যবাদ স্যার বলবে, ম্যাম বলার দরকার নেই। আর যদি ম্যাম থাকেন তাহলে তুমি স্যার ম্যাম দুটোই বলবে। এরপর দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপে তুমি কি করবে? দ্বিতীয় ধাপে এরপর বাচ্চাদেরকে তুমি সম্বোধন করবে। সম্বোধন করাটা তোমার মতো করে করবে, কিংবা এখানে যেটা লেখা আছে সেটা করবে। গল্প বলবো, তোমরা প্রত্যেকে শুনতে চাও? কেক খাওয়া নিয়ে, কেকের বিষয় নিয়ে শুনতে চাও? তোমরা প্রত্যেকে শুনতে চাও, তাই না? তাহলে এই বিষয়গুলো তুমি যখন বলবে তখন বোর্ডের মধ্যে শ্রেণী, বিষয়, তারিখ, আজকের পাঠ এগুলো লিখবে। কারণ হচ্ছে দেখো, তুমি যখন এগুলো লিখছো আর তুমি যখন এটা চুপচাপ থাকবে না, তখন কী হবে, পিছনে যে সমস্ত বাচ্চারা রয়েছে তারা কিন্তু ডিস্টার্ব করবে তোমাকে। এখানে প্রথমে কি বলেছিলাম আমি, যে ধন্যবাদ স্যার ম্যাম, আমি কি আপনাদের কাল্পনিক ছাত্র এবং ছাত্রী হিসেবে ধরে নিতে পারি? তাহলে তোমাকে ভেবে নিতে হবে যে এটা একটা ক্লাসরুম, টোটালি সেই অনুযায়ী তোমাকে পড়াতে হবে। আর আমাদের চ্যানেলের পক্ষ থেকে যে সমস্ত ডেমোগুলো দেওয়া হচ্ছে প্রত্যেকটা ডেমো মেনটেন করা হচ্ছে, তার সঙ্গে সঙ্গে বাচ্চাদের সাইকোলজি বুঝে কিন্তু করানো হচ্ছে। অর্থাৎ এটা যদি তৃতীয় শ্রেণী ডেমো, এই তৃতীয় শ্রেণীর ডেমো বাচ্চাদের বোঝার ক্যাপাসিটি অনুযায়ী পড়ানো হচ্ছে। এটা যদি পঞ্চম শ্রেণী হতো তাহলে আমি কিন্তু আরেকটু অন্যভাবে পড়াতাম, বুঝতে পারছো তো? অনেকে কি করছো তোমরা, যে ক্লাস 2 এর ডেমো দেখছো ইউটিউবের মধ্যে, অন্যান্য ইউটিউব আমি যা বলছি না কারো কিছু নাম, দেখবে হয়তো, কিন্তু সেই ডেমোর মধ্যে বোঝানোটা হয়ে যাচ্ছে পঞ্চম শ্রেণী চতুর্থ শ্রেণীর বাচ্চাদের। বাচ্চারা একটু বুঝতে পারবে কিন্তু টোটালটা আয়ত্ত করতে পারবে না। তাহলে তোমাকে সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। আর তুমি যদি এই ভুলটা করো তাহলে ইন্টারভিউ রুমে তোমার ডেমো তুমি ভাববে যে স্যার আমি তো খুব ভালো ডেমো দিয়ে এসেছি, নাম্বার কেন কমে গেল, এটা কিন্তু মাথায় রাখবে। আর ওনারা তোমার ভুল ধরাবে না, কারণ 1 থেকে 2 মিনিট টাইম পাবে। এই 1 থেকে 2 মিনিট টাইমে তোমার ডেমোটাকে সুন্দরভাবে উপস্থাপন করতে হবে। আবার এইটা হচ্ছে পার্সোনালিটি টেস্ট। পার্সোনালিটি টেস্ট মানে কি, তোমার পার্সোনালিটি দেখা হবে, তোমার মধ্যে সঠিক তুমি যে ডেমোটা বলছো সেই ডেমোটা তোমার সঠিক টপিকে বলছো কিনা, সঠিক টপিকে বলার পর দেখবে তোমার বলার ভঙ্গিটা কেমন। তারপর তোমার দেখা হবে যে তুমি যে বাচ্চাদেরকে বোঝাচ্ছ ক্লাস 2 এর বাচ্চাদের, তোমার বোঝানোটা কি ক্লাস 5-এর মতো হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু তুমি নাম্বার পাবে না। অনেক কিছু দেখা হয়, আমি এগুলো নিয়ে আলাদা একটা ভিডিও করব। তাহলে দ্বিতীয় ধাপে তুমি এগুলো বলবে, এরপর বোর্ডের সামনে গিয়ে তারিখ পাঠ্য বিষয়গুলো লিখবে। এবার তৃতীয় ধাপ, তৃতীয় ধাপে একটা গল্প তৈরি করব। কেন? কারণ হচ্ছে বাচ্চারা গল্প শুনতে পছন্দ করে এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে গল্পের মাধ্যমে বাচ্চাদেরকে পড়িয়ে দেবো যে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষটা কী। তাহলে বাচ্চারা অজান্তে শিখে যাবে যে ভাজ্য, ভাজক এবং ভাগফল, ভাগশেষটা কী, এবং সেটা তাদের দীর্ঘদিন মনে থাকবে, তারা ভুলবে না। এটা হচ্ছে বাচ্চাদের পড়ানোর একটা স্ট্র্যাটেজি এবং এটা তোমাকে জানতে হবে। এবং এরকমভাবে তোমাকে কোনো চ্যানেল বলবে না এবং সেটা তোমাকে এমনভাবে দেখাবে যে মনে হতে পারে যে না এটাই খুব সুন্দর ডেমো, কিন্তু আসলে এরকম করে ডেমো দিলে ডেমো হবে না। বেশ, তাহলে এটা তুমি বলবে যে আজকে আমি তোমাদেরকে একটা গল্প বলবো, কেকের গল্প, যেটা একটু আগে বললাম। আমরা একটা বড় কেক নিয়ে আসবো, সেই কেকটাকে আমরা তোমাদের প্রত্যেককেই ভাগ করে করে খাওয়াবো। তাহলে তোমরা যদি খেতে চাও তাহলে এই গল্পটা মন দিয়ে শোনো। তাহলে এই গল্পটা একজন সুমি ম্যাম ছিলেন, গ্রামের বাচ্চাদেরকে পড়াতেন, এবং তিনি ভাবলেন যে বাচ্চাদেরকে একদিন কেক খাওয়াবেন। তাই কেক খাওয়ানোর জন্য তিনি একটা বড় কেক নিয়ে এসেছিলেন। এই বড় কেক নিয়ে আসার পরে তিনি দেখলেন যে এই বড় কেকটা নেওয়া আসার পরে যে চারজন ছাত্র এসেছে স্কুলের মধ্যে, তাহলে চারজন ছাত্রকে ভাগ করে খাওয়াবেন। এবার সুমি ম্যাম কী করলেন, এই যে বড় কেক, এবার তুমি কেকের ছবি আঁকবে। এই বড় কেকের যে সংখ্যা ছিল সেটা হলো 20। আর তোমাদেরকে মনে রাখতে হবে কি বলতো, যে এই যে কেকটি হলো, এই কেকটি হলো ভাজ্য। তাহলে এই 20 সংখ্যাটাকে কি বলবো আমরা? এই 20 সংখ্যাটাকে আমরা কি বলবো? ভাজ্য। প্রত্যেকে একবার বলো তো, এই 20 সংখ্যাটাকে আমরা কি বলবো? ভাজ্য বলবো। অর্থাৎ এই সংখ্যা ভাগ করতে চাই, যেটা আমরা ভাগ করব। বেশ, তাহলে 20 হয়ে গেল। তাহলে বড় কেকটা কত? 20। ঠিক আছে, এটা কি বলে? ভাজ্য বলে। এরপর সুমি ম্যাম দেখলেন যে স্কুলের মধ্যে তো চারজন এসেছে, পড়তে বেশি জন আসেনি, তাহলে যারা পড়তে আসবে না তারা কীভাবে কেক পাবে? তাহলে চারজনকে দিয়ে দিই প্রত্যেকটা কেকটাকে ভাগ করে করে। তোমরা যদি স্কুল আসো তাহলে তোমাদেরকেও কিন্তু আমি চকলেট, কেক এগুলো কিন্তু খাওয়াবো, এবং তোমরা অবশ্যই স্কুল আসবে, স্কুল থেকে কিন্তু পালিয়ে যাবে না। বেশ, এবার সুমি ম্যাম কী করলেন যে চার ছাত্র ছাত্রীর মধ্যে এই কেকটাকে ভাগ করলেন। তাহলে চারটাকে কি বলবো আমরা? এই চারটাকে আমরা কি বলবো? চারটা হচ্ছে ভাজক। তাহলে কি বললাম একবার মনে রাখো তোমরা প্রত্যেকে, তাহলে এগুলো মনে থাকবে তোমার। গল্প বলছি কিন্তু এই গল্পটা খুব সুন্দর, মন দিয়ে শুনবে। তাহলে 20 হচ্ছে ভাজ্য আর 4 হচ্ছে ভাজক। ভাজকটা কি বললাম? ভাজক হলো 4, চারজন ছাত্রকে ভাগ করে দেবে এই 20। বেশ, এরপর সুমি ম্যাম বললেন যখন আমরা 20 টুকরো কেক চার ছাত্রছাত্রীর মধ্যে ভাগ করে দেবো, প্রতি ছাত্রছাত্রী একটু কত করে টুকরো দেবো তোমরা বলতে পারবে? কেউ বলতে পারবে? তোমরা আগে তো ভাগ শিখেছো ভাগ, তাহলে তোমরা তো বলতে পারবে। তাহলে 20কে তুমি কি করবে? 4 দিয়ে ভাগ করবে। তাহলে বলো তো 4 5-এ কত হয়? চারে করে নামতাটা তোমরা প্রত্যেকে বলো, 4 5-এ কত হয়? 20। তাহলে দেখো কি বলেছিলাম যে কিছুই নেই মানে কি? কিছুই নেই মানে শূন্য। তাহলে কিছুই নেই মানে কি পড়েছিলাম তোমাদেরকে? শূন্য। তাহলে সুমি ম্যাম এই যে ভাগ করে দিলেন 4 ছাত্রছাত্রীর মধ্যে, তাহলে প্রত্যেকটা ছাত্রছাত্রী কত করে পাবে? 5টা টুকরো করে কেক পাবে, তাই না? তাহলে এখানে কি বললাম একটু আগে, 20টা কি, 20টা হলো তোমাদের ভাজ্য, আর 4টা হলো ভাজক, আর 5টা হলো মানে তারা যে ফলটা পেলো, তারা যে কেকের টুকরোগুলো পেলো, কেক খাচ্ছে এবার, মানে কাজ করার পরে যে ফলটা পায় সেই ফল হচ্ছে কি ভাগফল। তাহলে সেই ভাগফলটা কত? 5। আর কিছুই নেই, শেষে কি পড়ে থাকলো? কিছুই নেই মানে কি শেষ, কিছুই নেই মানে সর্বশেষে কি পড়ে থাকলো? 0। তাহলে 0 হচ্ছে ভাগশেষ। এইভাবে সুমি ম্যাম বাচ্চাদেরকে কেক ভাগ করে খাওয়ালেন। তাহলে কেক ভাগ করে খেতে হয়, তাহলে এইভাবে কেক ভাগ করে কিন্তু খাবে। তোমরা যারা বন্ধু রয়েছো, বান্ধবী রয়েছো, নিজেরা কিন্তু ভাগ করে করে খাবে, একা একা খাবে না, কাউকে কিছু দিয়ে খাবে। এর ফলে কি হবে, তোমাদের যে বন্ধুত্ব সেটা কিন্তু আরও ভালো হবে। এরপরে তোমরা সেটা চকলেট নিয়ে বলতে পারো, অন্য কিছু নিয়ে বলতে পারো, আমি আর ডেমোটা বাড়াচ্ছি না, এটাই যথেষ্ট বোঝানোর জন্য। এরপরে চতুর্থ ধাপ, চতুর্থ ধাপে তুমি বলবে ইন্টারভিউ রুমে যেনারা আছেন ওনারা যতক্ষণ পর্যন্ত না আপনাকে থামতে বলবেন ততক্ষণ আপনি ডেমো চালিয়ে যাবেন। আপনার সম্পূর্ণ ডেমো শেষ হয়ে গেছে কিন্তু বুঝতে পারছে না এবার কিভাবে ডেমোটা চালিয়ে যাবেন, তাহলে আপনি যেগুলো ডেমোতে বলেছেন সেগুলো সংক্ষিপ্ত বর্ণনা করে দিন। এরপর আপনি বাচ্চাদেরকে বলবেন প্রত্যেকে বুঝতে পেরেছো তো? যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই বলবে, পরের দিন আবার বুঝিয়ে দেওয়া হবে। তোমরা প্রত্যেকে শান্ত হয়ে বসো, নতুন স্যার তোমাদের ক্লাস নিতে আসছে, আর হ্যাঁ কেক খাবে তাই না? ঠিক আছে, আমি তোমাদের জন্য পরের দিন কেক নিয়ে আসবো। স্যার এবং ম্যামদের ধন্যবাদ জানাবেন, বোর্ডটাকে পরিষ্কার করবেন। এরপরে সরাসরি চেয়ারে গিয়ে বসবেন না, ওনারা বসতে বললে তখন বসবেন, চেয়ারের পিছনে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। এবং এই ডেমোতে কী কী প্রশ্ন আসতে পারে সেটা কিন্তু এখানে উল্লেখ রয়েছে। দেখো এই বিষয় থেকে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ থেকে কাকে বলে সেটাই ধরে, আর এখানে সেরকম কিছু প্রশ্ন আসে না, সেই জন্য জাস্ট এটুকু লেখা হয়েছে। কিন্তু অন্যান্য ডেমোগুলোর জন্য প্রশ্নগুলো লেখা হয়েছে। দেখতে পাচ্ছ জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীতের ডেমোতে কী কী প্রশ্ন আসতে পারে সেটা এখানে নিচে দেওয়া আছে। দেখতে পাচ্ছ যে এই ডেমো থেকে আপনার কী কী প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। তাহলে যেখানে যেটা দরকার সেখানে সেটা দেওয়া হয়েছে, যেখানে দরকার নেই সেটা দেওয়া হয়নি। এবং প্রত্যেকটা বিষয় খুব সুন্দরভাবে এই ডেমো বইটির মধ্যে উপস্থাপন করা হয়েছে। এবং তোমরা যদি চাও যে এই ডেমো বইটি কিনতে, তাহলে তুমি যেটা করবে, এখানে তোমাকে আমি একটা বারকোড দিচ্ছি, এই বারকোডে তুমি 320 টাকা যদি ফোনপে করো তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। তার সঙ্গে কী কী পাবে সেটাও আমি জানিয়ে দিচ্ছি। এর সঙ্গে তুমি যেটা ফ্রি পাবে সেটা হলো তোমার জেলা সংক্রান্ত প্রশ্ন উত্তরের পিডিএফটা ফ্রি পাবে। তার সঙ্গে তুমি টেট 2014-17 বিগত বছরে যে প্রশ্ন উত্তর রয়েছে সেটা ফ্রি পাবে। এটা দুর্গাপুজোর উপলক্ষে অফার রয়েছে। তোমরা যদি নিতে চাও তাহলে এখানে যে নাম্বার তুমি দেখতে পাচ্ছ 8945879829, এই নাম্বারে 320 টাকা ফোনপে করতে পারো, অথবা এখানে যে বারকোডটা তুমি দেখতে পাচ্ছ এই বারকোডে স্ক্যান করে তুমি পে করলেই সঙ্গে সঙ্গে ডেমো বইটি পেয়ে যাবে। এই ডেমো বইটি খুবই সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে এবং এখানে তোমাকে প্রিন্ট আউট করার কোনো দরকার নেই। 80টি ডেমো রয়েছে, 80 / 3 মানে হচ্ছে 27 দিন। হ্যাঁ, এই 27 দিন তুমি যদি 3টে করে ডেমো প্র্যাকটিস করো, নিজের খাতায় নোট করো, তাহলে কিন্তু ভালো হবে। তার কারণ হচ্ছে দেখো ডেমোগুলো খুব একটা বড় নয়, এক একটা ডেমো তোমাকে নোট করতে 10 মিনিট টাইম লাগবে।
এবং এখানে তোমার যে বিষয়টা ভালো হবে সেটা হলো, তোমার যদি কোনো জায়গায় মনে হয় যে স্যার আমি এই জায়গাটা একটু মডিফাই করবো, তাহলে মডিফাই করতে পারো, কিন্তু হ্যাঁ কারোর সঙ্গে কিন্তু কোনো রকম এই পিডিএফটা শেয়ার করতে পারবে না। আমরা বুঝতে পারবো কারোর সাথে শেয়ার করছো কি না, তাই শেয়ার অবশ্যই করবে না। তুমি প্রিন্ট আউট করতে পারো, সেটা কোনো সমস্যা নেই, কিন্তু শেয়ার করবে না, মানে কাউকে পড়ানোর উদ্দেশ্যে কিংবা কাউকে বিক্রি করার উদ্দেশ্যে কিন্তু দেবে না। তাহলে কিন্তু যে কপিরাইট পলিসি রয়েছে সেটা কিন্তু লঙ্ঘন হবে এবং সেক্ষেত্রে আমরা আইনীয় পদক্ষেপ নেব এবং সেক্ষেত্রে কোনো রকম অজুহাত শোনা হবে না। তাহলে আশা করি ডেমোটা বুঝতে পারলে। আর যদি কোনো রকম কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে। এবং তোমরা যারা এই বইটি নেবে তোমাদেরকে আর একটা অফার দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে তোমরা যদি আর কোনো ডেমো চাও পার্সোনালি তাহলে তোমাদেরকে সেই বিষয়ে ডেমো দেওয়া হবে, চিন্তা নেই। তাহলে আজকের মতো এটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।